আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin. বলেন তো আনন্দ জুয়েলার্স আরিফ ভাই আমাদের হচ্ছে কি নিয়ে আসছে আমাদের জন্য? ভাই এখানে কি আছে?
এটা আপুদের কাছে আমার একটা এই প্রশ্ন যে এটার ভিতর কি থাকতে পারে, কমেন্ট করবেন, ঠিক আছে?
সাসপেন্স। আচ্ছা
তারপর আমি দেখিয়ে দিব। এখন আমি খুলবো, তো চমক দেখিয়ে দিচ্ছি।
ওকে, ভাইয়া হচ্ছে খুলবে এটা। হ্যাঁ দেখেন, ওয়াও, এই দেখেন খুবই সুন্দর সুন্দর,
এই যে গোল্ড আর গোল্ড, এখানে কত রকমের ডিজাইন, কত রকমের কালেকশন আছে দেখুন।
মানে বিভিন্ন রকম নতুন ডিজাইনের যে আমাদের মফ চেইন আছে এগুলো আমরা হচ্ছে দেখতে পারবো।
হ্যাঁ, আমাদের ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একেবারে ভারী ভারী প্রিমিয়াম ডিজাইনের মপ চেন নিয়ে আসছি, কারণ এখন তো বেশিরভাগ আপুরা হিজাব পরে, যার জন্য লং চেনগুলো নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি, হুম হুম, ওকে,
আমি সব দেখাবো একটি একটি করে। তো তার আগে আমি বলে দিচ্ছি আজকের বাইশ ক্যারেটের গোল্ড প্রাইসটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার আটশো টাকা ভরি হচ্ছে বাইশ ক্যারেটের রেট।
হুম হুম, দাম বেড়ে গেছে না আরো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেড়ে গেছে, এবং আমি আজকে বলে দিলাম দাম আরও বাড়বে, এই রেট থাকবে না। যাদের যাদের ভালো লাগে আমাদের হটলাইনে কন্ট্যাক্ট করুন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিন, তাহলে আপনি কালেকশনগুলো পাবেন, নাহলে চলে যাবে, থাকবে না।
হুম হুম, ওকে,
জানেন তো ভালো জিনিস থাকে না, সবার আগে চলে যায়।
ওয়াও, দেখেন জি, আর ডিজাইনগুলো এক পিস করে আছে। হ্যাঁ খুব সুন্দর, ওয়াও দেখেন খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এক পিস করেই আছে, এটা মাস্টার কপি করে আছে। আচ্ছা, আমি এখন প্রথমে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা দেখেন।
আচ্ছা, এটা কি মিনা করা?
হ্যাঁ, কি সুন্দর কালেকশন।
ওয়াও, মৎস্যকন্যার মতন লাগছে একদম, দেখেন অনেক সুন্দর এটা দেখেন, ওয়াও।
এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম, খুবই সুন্দর এটা। এটা ওয়েট কেমন আছে ভাইয়া?
হ্যাঁ, এটার ওয়েট হচ্ছে
অনেক সুন্দর এটা।
সাতচল্লিশ গ্রাম, চার ভরি একানা আছে।
চার ভরি এখানে দেখতে তো ছয় সাত ভরি লাগছে দেখেন, খুবই সুন্দর এটা।
হ্যাঁ,
ওয়েটটাও কিন্তু কম আছে আপনার, যেরকম লাগছে দেখতে।
এই যে একটা দেখিয়ে দিচ্ছি,
ওয়াও, এটা হচ্ছে সবচেয়ে মোস্ট বিউটিফুল একটা হচ্ছে আমাদের চেইন নেকলেস দেখেন, মপ চেইন, খুবই সুন্দর এটা। এটা ওয়েটটা আমাদের কত আছে?
এটা হচ্ছে চার ভরি নয় না
চার ভরি নয় আনা। এটা অনেক লং তাই না? এটা আপনারা কিন্তু পরলে বুঝতে পারবেন।
লং, মানে এটা হচ্ছে ফেমাস বাটারফ্লাই।
হ্যাঁ, বাটারফ্লাই ডিজাইনের খুবই সুন্দর লাগে এটা দেখেন।
এটা আপনার মপ চেন, লং চেন এবং সীতাহারের দুই তিনটাই কাজ করবে এটা।
হুম হুম, ওকে, অনেক সুন্দর এটা দেখেন, খুব সুন্দর।
আচ্ছা, এরপর আমি এই দিক থেকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর নতুন প্যাটার্নের ফ্লাওয়ার ডিজাইনের দেখেন, অনেক সুন্দর,
এই যে বলগুলো একেবারে শাইন দিচ্ছে, বিভিন্ন রকমের কাজ আছে, ফস্টিং আছে, ডায়মন্ড কাট আছে, মিক্স করে একটা ডিজাইন, প্রচুর শাইন।
অনেক সুন্দর এটা। আচ্ছা, হুম হুম,
আমাদের শোরুমে ভিজিট করলে বুঝতে পারবেন যে আমার কথা ঠিক আছে কিনা।
অনেক সুন্দর, হুম হুম, অনেক সুন্দর এটা, অনেক সুন্দর, অনেক বিউটিফুল এটা,
অনেক শাইন, অনেক সুন্দর ডিজাইন। এটার ওজনটা হচ্ছে আটচল্লিশ গ্রাম,
অনেক বিউটিফুল এটা।
চার ভরি দুই আনা আছে।
চার ভরি দুই আনা আছে দেখেন, খুবই সুন্দর। এটা তো অন্যরকম লাগছে একদম। এই টাইপের আমাদের কাছে মনে হয় নেকলেসও দেখেছি তাই না?
হ্যাঁ জি,
অনেক সুন্দর দেখেন, আচ্ছা, আরেকটা ভাইয়া দেখাচ্ছে।
লাইনেরটা দেখেছি টু লেয়ারের ভিতরে, একেবারে আপডেট ডিজাইন,
ওয়াও, টু লেয়ারের ভেতর, ওয়াও, একদম আপডেট ডিজাইন, এরকম আসলেই নাই দেখেন,
মানে ভ্যালেন্টাইন ডে উপলক্ষে একেবারে আনন্দ জুয়েলার্সের হট কালেকশন আমি আজকে দেখিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালের।
খুবই সুন্দর। এই যে খুবই সুন্দর দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, এটা বাইশ ক্যারেটের, আর এটার ওয়েট হচ্ছে ওই একই দুই ভরি, এই সরি চার ভরি দুই আনা আছে।
হুম হুম চার ভরি দুই আনা আছে, ওকে।
এরপর দেখা যাচ্ছে ফ্লাওয়ারের মধ্যে,
মানে চার পাঁচ ভরির মধ্যে এগুলো পেয়ে যাবো, তাই না? এটার ওয়েটটা কত?
হ্যাঁ এটা চার ভরি প্লাসই সবগুলো, এগুলো সব অন্যরকম।
এটা ওয়েটটা হচ্ছে এটা তিন ভরি।
এটা তিন ভরি আট আনা, তিন ভরি আট আনা।
হ্যাঁ, যাদের বাজেট কম আছে আপনারা এটা নিতে পারেন। ওয়াও, এটা যা সুন্দর, ও সেই রকম রয়্যাল একদম, দেখেন খুবই সুন্দর।
এই কি সুন্দর কাজ, রয়্যাল একটা ডিজাইন।
এটা ওয়েটটা কত আছে?
ছাপ্পান্ন গ্রাম, এই চার ভরি আট, আপনার কত চোদ্দ আনা আছে,
অনেক সুন্দর এটা, খুবই সুন্দর এটা দেখেন, মানে আপনার পাঁচ ভরি থেকে দুই আনা কম, বাট অনেক সুন্দর লাগবে এটা পরলে, খুবই সুন্দর, ইউনিক একটা কালেকশন, অনেক সুন্দর।
মানে পাঁচ ভরি থেকে কম, দুই আনা কম কালেকশন। এই যে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি,
এটাও কিন্তু খুবই সুন্দর, মিনা করা, ওয়াও, জাস্ট দেখেন প্যাটার্নটা দেখেন, খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে পঞ্চাশ, চার ভরি পাঁচ আনা আছে।
চার ভরি পাঁচ আনা, ওকে। সো খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন, কালেকশনের শেষ নেই, আপনারা জাস্ট চলে আসবেন আনন্দ জুয়েলার্সে আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে নেবেন।
তো যে দেখেন এখানে প্রচুর কালেকশন আছে, যার যে কালেকশন লাগে।
এটা হচ্ছে আনন্দ জুয়েলার্সের North Tower, shop number দুইশো দুই, সেকেন্ড ফ্লোর, সেক্টর সেভেন, Uttara তে।